রহমতের নবীকে আল্লাহ বাতিনি মেরাজ দিলেন, জাহিরিটাও দিলেন। আর অন্য নবীর মেরাজ জমিনে, রহমতের নবীর মেরাজ আসমানে, আরশে আজিমে। কারণ এক নম্বর। দ্বিতীয় কথা হলো, সব নবীদের মেরাজ হলো ইমতিহান, আর আপনার আমার রহমতের নবীর মেরাজ হলো ইনআম। সব নবীদের মেরাজ পরীক্ষা, রহমতের নবীর মেরাজ হলো পুরস্কার। আদম আলাইহিস সালামের মেরাজ আরাফার ময়দানে, ইউনুস নবীর মেরাজ মাছের পেটে, জাকারিয়ার মেরাজ করাতের নিচে, ইব্রাহিম নবীর মেরাজ আগুনের ভেতরে, ইসমাইল নবীর মেরাজ ছুরির নিচে। এইভাবে আল্লাহ মেরাজ দিলেন জমিনে, নবীরটা উপরে কেন? যেই নবীর নবুয়তের সীমানা যতটুকু, মেরাজের সীমানাও ততটুকু। মেম্বার সাহেব তার সীমানা দেওয়া আছে একটা ওয়ার্ড, সেই ওয়ার্ড খালি ঘুরে ঘুরে খবর নেয় জনগণের কি হালাত। চেয়ারম্যানের সীমানা আরো বেশি, সে পুরা ইউনিয়ন ঘুরে। মন্ত্রীর সীমানা আরো বেশি, এমপির আরো বেশি, সে পুরা দেশ ঘুরে। সরকারের সীমানা আরো বেশি, সব ঘুরে। মেম্বার ইউনিয়ন ঘুরে না, চেয়ারম্যান এমপির আসন ঘুরে না, যার যেই সীমানা ওই সীমানাই ঘুরে। মুসা নবীর নবুয়তের সীমানা যতটুকু, ওই জায়গায় নবী ঘুরে না, মেরাজ হচ্ছে। ঈসা নবীর সীমানা যতটুকু নবুয়তের, মেরাজের সীমানাও ততটুকু। রহমতের নবীর নবুয়তের সীমানা আরশে আজিম পর্যন্ত, মেরাজ আরশে আজিম পর্যন্ত। মেরাজ কে হামারা নবী সাবع সামাওয়াত, মেরাজ কে হামারা নবী সাবع সামাওয়াত, नहीं भुला वहा নবী হাম গুনাহগার উম্মত, नहीं ভুলা ওয়াহা নবী হাম গুনাহগার উম্মত। নবীজির মেরাজ আল্লাহ পাক রাতের বেলা করাইলেন। রহমতের নবী রাতের বেলা মেরাজ হলো।
তাও পুরা রাত না, সামান্য সময়। অন্য নবীর মেরাজ বলছিলাম পরীক্ষা, আর নবীর মেরাজ হলো পুরস্কার। আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটা ছাত্র পরীক্ষা দিয়া যে পুরস্কার পায় তার তো পরীক্ষা হবেই, পরীক্ষায় উত্তীর্ণ হলেই তো তার পুরস্কার। ছাত্র যখন উত্তীর্ণ হইতে হইতে পুরা দেশের মধ্যে এক, স্কুলের একটা ছেলে পুরা স্কুল না দেশের মধ্যে নাম্বার এক, পোস্টারিং করে, মাইকিং করে, প্যান্ডেল করে, মানুষজন ডাক দেয়, আমগো স্কুলের ছেলেটা সারা বাংলাদেশে এক, মাদ্রাসার ছেলেটা এক, পুরস্কার দিব, লোকজন জমাও, মিষ্টি বিতরণ করো, মাইক লাগাও। মুসা নবীর মেরাজের মাইক নাই, ঈসা নবীর মেরাজের মাইক নাই, আমার নবীকে আল্লাহ পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা সব নবী রাসূলদের এলান করায় দিলেন, বাইতুল মাকদিসে হাজির হও, রহমতের নবী সেখানে আসবেন, আমি আল্লাহ সেখান থেকে উপরে নিয়া পুরস্কার দেওয়ার জন্য রেডি করতেছি। রহমতের নবীর আল্লাহ পাক পুরস্কার দেওয়ার জন্য রেডি করাইলেন। এখন অনেকে এখনো দেড় হাজার বছর পরে বহু বেঈমান আর নাস্তিক নবীর মেরাজকে এখনো বিশ্বাস করে না, বলে স্বপ্ন যোগে হইছে, রুহের জগতে হয়েছে, সশরীরে হয় নাই। এখনো বহু নাস্তিক বেঈমানরাই নিয়ে কথা বলে। আল্লাহ তাআলা বলেন সুবহান, পবিত্র সত্তা আল্লাহ। আল্লাহ তো সবসময় পবিত্র, আবার কেন পবিত্র বললেন? পবিত্র বলার কারণ মানুষের ধারণা থাকতে পারে উল্টা পাল্টা। এই অল্প সময় নবীকে আসমান পর্যন্ত কেমনে নিলেন, নবী কেমনে গেলেন, গিয়া আবার চলে আসলেন। এখানে একটা কথা আমাদের ভুল, নবী যান নাই, আসেন নাই, আল্লাহ নিয়েছেন। নবী মেরাজে গেছেন না আল্লাহ নিছেন? আল্লাহ নিছেন। তা আল্লাহ নিছেন বললে আর ভেজাল নেই। কেন? আল্লাহ তো বলেন আমি সুবহান, আমি তো পবিত্র। তোমাদের হাজারো প্রশ্ন আছে, কেন তোমার মেধা দুর্বল? আমি আল্লাহ তো কোনো দুর্বলতার মধ্যে নাই। তোমার দুর্বলতার জন্য তুমি খানা খাও, খাওয়ার পরে আবার তুমি ঘুমাও। আমি আল্লাহর লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, আমার মধ্যে কোনো দুর্বলতা নাই। তোমার মেধা দুর্বল, আমি সব দুর্বল দুর্বলতা থেকে পাক। তোমার যত দুর্বলের ধারণা সব থেকে আমি পবিত্র। তুমি বলবে এটা হবে না, আমার পবিত্র সত্তার কথা আমি হবে, আমি যা বলবো তাই হবে। তুমি বুঝো না, সেটা তোমার দুর্বলতা।
হাজী সাহেবরা একশো বছর আগে এদেশ থেকে হজে যাইত, দুই একজন আর জানা থাকলে বলেন কেমনে যাইত? বিমানে হেঁটে যাইত, কেউ জাহাজে। রোজার ঈদের পরে রওনা, আড়াই মাস লাগতো যাইতে। কয় মাস? কথার কথা, ওই সময় যদি আল্লাহ আমারে পাঠাইতেন আর আমি একটা টাটকা বয়ান দিয়ে বলতাম আড়াই মাস লাগবে কেন? সকালে রওনা দিব, জহুরের নামাজ বাইতুল্লাহ গিয়ে পড়বো ছয় ঘন্টা। কি ফিডাটা আমার ফিডাই তুই সময়। আর কাফের বলনেওয়ালা মুফতি সাহেবরা কিভাবে কাফের বলতো, কিন্তু এখন তো বাস্তবে তাই হইল। কথা বলেন না কেন? ওই সময় যদি এক হাজার কোরআন মাথায় লইয়া কসম খায় বলতাম আড়াই মাসের সফর আমি ছয় ঘন্টায় করব, বলে বেইমান হয়ে যাবো, তারপর কোরআনের কসমও মানতাম না। কিন্তু আল্লাহ দেখায় দিলেন আড়াই মাসের সফর মাত্র কয় ঘন্টা, জানি না দেখতে পারবো কিনা, আরো আরো আপডেট হবে, মনে হয় যেন চোখের পলকে বাইতুল্লাহ চলে যাবে। আল্লাহ এমন পারে না? পারে না। সুবহান, তোমার মেধা দুর্বল, পারে না। আল্লাহ বলেন আমি পবিত্র, তোমার ধারণা থেকে আমি পাক, আমার দ্বারা সম্ভব। আমি মোহাম্মদের নিছি, অতএব আমি কেন পারবো না? আমি আদম রে জান্নাত থেকে জমিনে পাঠায় দিছি, তাহলে মোহাম্মদ রে কেন জমিন থেকে আরশে নিতে পারবো না? আমি ইউনুস নবীরে মাছের পেটে ঢুকাইয়া আবার বের করে দিলাম, আমি ওটা পারলে এটা কেন পারবো না? আমি আল্লাহ ঈসা নবীর দ্বিতীয় আসমানে নিয়ে আসছি জমিন থেকে, আবার কিয়ামতের আগে প্রথম কিবলা বাইতুল মাকদিসে আবার পাঠায় দিব। আমি এটা পারলে আমার মুহাম্মদের কেন পারবো না? আরো বেশি পারবো, কারণ ঈসা নবীর যেই ভালোবাসি সেই ভালোবাসার মুহাম্মদের ভালোবাসা এক না। মুহাম্মদ আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, নূহ নবী আমার বন্ধু, সুলাইমান আমার বন্ধু, সব নবীরা আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে শুধু মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। আমি তো রাসূলের আশিক, আমি কেন তার জন্য পারবো না? আমি তো ওই পবিত্র সত্তা।
আমি আল্লাহ পাক ইদ্রিসের আসমানে নিয়ে গেছি, মুহাম্মদের কেন পারবো না? আমি আল্লাহ আদমের ভারতের চরণদ্বীপে পাঠিয়ে দিলাম, হাওয়াকে জেদ্দায় পাঠিয়ে দিলাম। আমি আল্লাহ আমার প্রিয় নবী ওজায়ের আমি একশো বছর জমিনে মাইরা এরপর আবার জিন্দা করলাম। আমি আমার মোহাম্মদরে কেন পারবো না? তোমার মেধার এই দুর্বলতা থেকে আমি সুবহান, আমি পবিত্র। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর নিয়ে আসো পুরস্কার দেওয়ার জন্য, রহমতের নবীকে নেওয়ার জন্য। আল্লাহ বললেন, জান্নাতে গিয়ে একটা বোরাক সাজায় দাও। হওয়া হুকুম জিবরাইল কো শেতাব, বোরাক এক জান্নাত সে কর ইন্তেখাব, সাজা উসকো জেওর সে তু তাবাপা, ফির উসকো তু কাবা মে লে করকে যা। জিব্রাইল বোরাক নিয়ে বাইতুল্লাহ হাজির। বাইতুল্লাহ জিব্রাইল আইসা বোরাকটারে রাইখা রহমতের নবীরে গেলেন ডাকতে। নবী ঘুমায়, নবীজির ঘুম গভীর ঘুম না, তন্দ্রাচ্ছন্ন নবী গভীর ঘুমে না। রহমতের নবী বলেন, আমি যখন ঘুমাই আমার চোখ বন্ধ থাকে, তবে আমার অন্তর কখনো ঘুমায় না। জিব্রাইল আসলেন, নবী কই, নবী কই? এই কইয়ের জবাব তিন জায়গা। কেউ বলেন নবী তখন তার চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমায়। কেউ বলছেন না, নবী শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমান। কেউ বলেন না, নবী হাতিমে কাবার মধ্যে ঘুমান। কাবার পাশে আর একটা বাউন্ডারি আছে বুক সমান, এটাকে হাতিমে কাবা বলে। তিন মত নবী, কেউ বলেন চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমান, কেউ বলেন শিয়াবে আবু তালিবের আবু তালিবের যে একটা এরিয়া এর মধ্যে ঘুমান। তিনটার সমন্বয় কি? সমন্বয় হলো শিয়াবে আবু তালিবের মধ্যেই চাচাতো বোন উম্মে হানির ঘর। জিবরাইল আমিন আসলেন, ঘরে ছাদের মাঝখান দিয়া নবী নিচে নামলেন, আর জিবরাইল নিচে নামলেন। নিচে নাইমা নবী ঘুমাচ্ছেন। জিবরাইল চিন্তা করে, নবীরে কেমনে সজাগ করব? মাথায় হাত দেয় না, শরীর স্পর্শ করে না। জিবরাইল আমিনের ছয়শো নূরের পাখা কিছু অংশ রহমতের নবীর পা মোবারকের পাতায় লাগায় দিলেন। রহমতের নবী সজাগ হয়ে দেখে উপরের ছাদ খালি। আমাদের বিল্ডিং না, খেজুর পাতার ঘর, এই বিল্ডিং পাইব কই? জিবরাইল এই রাতে কেন?
আল্লাহর দাওয়াত নিয়ে আসছি, তাতে ছাদ ভেঙ্গে আসছো কেন? দরজা না আছে? উল্টা ব্যবহার কেন? আজকে সবই উল্টা চলবে, মাত্র শুরু। দরজা বাদ দিয়ে উপর দিয়ে আসছি, সব উল্টা আলোচনা, উল্টা ব্যবহার। রহমতের নবীর উঠাইলেন, জিবরাইল আমিন নিয়ে হাতিমে কাবায় গেলেন। নবী ওখানে আবার শুয়ে পড়লেন। ওখান থেকে উঠাইয়া রহমতের নবীরে জমজম কূপের কাছে নিলেন। রহমতের নবী বলেন, আমি দেখি ওখানে মিকাইল, ওখানে জিবরাইল আমাকে চিতভাবে মাটিতে শোয়াইলেন, আমার বুকটাকে মাঝখান দিয়া চিরলেন, আমার ভেতর থেকে কলবকে বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়া ধুইলেন। আমি সব দেখতেছি, কথা বলি না। আমার ডানে সত্তর হাজার ফেরেশতা দাঁড়ানো, বামে সত্তর হাজার ফেরেশতা দাঁড়ানো, সামনে সত্তর হাজার ফেরেশতা, আমার পেছনে সত্তর হাজার ফেরেশতা। আমি সব দেখতেছি। আবার ভেতরে কলব দিয়া আটকায় দিলেন, সেলাই লাগলো না, রক্ত গেল না, কোনো ব্যথাও পেলাম না। এটা ওপেন হার্ট সার্জারি। এইভাবে ওপেন হার্ট সার্জারি আমার জীবনে চারবার হয়েছে। ডাক্তার, তুমি ওপেন হার্ট সার্জারি করে লাভ দিছো, সাকসেস। আল্লাহ আমার নবীরে দিয়ে তো আমি আরো আগেই সাকসেস। ওপেন হার্ট সার্জারি তো আবার রহমতের নবীর দিয়ে করলাম, জিব্রাইলের দিয়ে চারবার কুদরতের অপারেশন। কেন? এক আল্লাহর বান্দা ঘুমের মধ্যে মনে হয় বলেই ফেলছিল, নবীর ভিতরে কি আবার ময়লা আসেনি? কলবটা বের করে আবার কেন ধুইবেন? না না না, আ সৌদি আরবে হজে যাব, এখন সরকার নাকি বাধ্য করছে, আগে হালকা ছিল, এখন বাধ্য, টিকা লাগাও। ওখানের আবহাওয়া এখানের আবহাওয়া কিনা এক না, ইনজেকশন মারো, ঔষধ নিয়া বডিটারে তাজা করো, কারণ সেখানে সফা মারওয়ায় দৌড়ানো লাগবে, ওখানে গরমের তাপ বেশি, ঠোঁট ফেটে যাবে, হাত ফেটে যাবে। এখান থেকে মেডিসিন মেরে তুমি ওখানের আবহাওয়া যেন নিতে পারো, সেই পাওয়ার নিয়ে বের হও, টিকা লাগাও, ইনজেকশন লাগাও। রহমতের নবীর আল্লাহ আরশে আজিমে নিবে, লা মাকালা জামা, ওখানে কত স্তর পাড়ি দেওয়া লাগবে। আল্লাহ পাক রহমতের নবীকে এই পাওয়ার গুলো ঢুকায় দিলেন। অনেক উলামায়ে কেরাম বলেন হাউজে কাউসারের থেকেও জমজম পানির মূল্য আরো বেশি। রহমতের নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 দুনিয়ার হাজী সাহেব জমজম পানি নিয়ে যায়, কত মিলিয়ন ট্রিলিয়ন পানি, কিন্তু কমেও না বাড়েও না। এই কূপের তলা কই? রহমতের নবী বলেন, সাহাবা, জমজমের কূপের তলা হাউজে কাউসারের সাথে লাগানো। পানি পান করলে শুধু পিপাসা নিবারণ হয়, জমজমের পানিতে ক্ষুধাও নিবারণ হয়ে যায়, পিপাসাও যায়, ক্ষুধাও থাকে না, রোগও থাকে না। আল্লাহ এত বিশেষত্ব এই পানির মধ্যে রাখছেন। রহমতের নবী বললেন, আমি দুই রাকাত নামাজ পড়লাম আর ওযু বানাইলাম। এখান থেকে কি সবক পাই? বলে রহমতের নবীর মেরাজের সফর শুরু মসজিদ থেকে, উম্মতের মেরাজ হবে মসজিদ থেকে, ঘরে না। কোথায়? মসজিদের মধ্যে মেরাজ। মেরাজ মানে সম্মান, আমার মাওলার সাথে গভীর কানেকশন চলতেছে। এই জন্যই তো নামাজি যখন নামাজে দাঁড়ায়, দাঁড়াইয়াই আগে রবের পবিত্রতার ঘোষণা দেয়, সুবহানাক, পবিত্র সত্তার গুণগান, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। নামাজ ও ইবাদত, হজ ও নামাজের মতো ইবাদত, যাকাত দেওয়া নামাজের মতো ইবাদত। হজের মধ্যে কেউ যদি সালাম দেয় নেওয়া যায় না, যায় না? এই হজ করতেছে, তওয়াফ করতেছে, একজনে সালাম দিছে, নেওয়া যাবে না? আপনি যাকাত দিতেছেন, একটা ফরজ আমল, কেউ সালাম দিলে নেওয়া যাবে না? খানা খাওয়া যাবে না, যাবে না? যাবে। হজের মতোই তো নামাজ ইবাদত। নামাজে দাঁড়াইলে কেন সালাম নিষেধ? নামাজে দাঁড়াইলে কেন বান্দা তোমার খানা নিষেধ? এখন আর চলবে না, কারণ এটা মেরাজ চলতেছে, রবের সাথে গভীর কানেকশন চলতেছে। তুমি যখন বলো আলহামদু, তখন রব বলে লিমানিল হাম। আল্লাহ তোমাকে জিজ্ঞেস করে তুই কার প্রশংসা করলি? বলে মানিল আল্লাহ লিল্লাহ। আল্লাহ প্রশ্ন করেন মানিল্লাহ, আল্লাহকে বলে রব্বুল আলামিন, রব্বুল আলামিন কে বলে রহমানুর রহিম। আল্লাহর সাথে মেরাজ চলতেছে, এখন সালাম দিলেও বন্ধ, সালাম দেওয়া যাবে না, খানাও যাবে না। মেরাজ থেকে ফারেক হইয়া যখন বের হইলাম, যত ফরদাও খাবো, সালাম দিবি তাও নিব। মেরাজ, রহমতের নবীর মেরাজ চলতেছে। রহমতের নবী নবী বলেন, আমি দুরাকাত নামাজ শুরু করলাম। এখান থেকে ওলামায়ে কেরাম বলেন, তুমি যে কোনো সফরে বের হও, দুরাকাত নামাজ পড়ে ওযু করে চলে যাও। নবী বোরাকে উঠবেন, জিব্রাইলকে উঠেন, নবী বোরাক রেডি, নবী উঠবেন, বোরাক কেমন যেন একটু বাহানা করে।
এই জিবরাইল কয়, বোরাক চিনছুনি কে? বলে হ্যাঁ চিনছি, তো বাহানা কেন? আমার মন চায় আমি মোহব্বতের বাহানা করি, দুশ্মনের না। নবী যদি আমাকে আখিরাতের ময়দানে একটু ব্যবহার করেন, এটা আমি চাই। রহমতের নবী বললেন, আমি উঠলাম বোরাকে, যখন উঠলাম আমার সাথে জিবরাইল মিকাইল চলছে। আমি যাইতেছি মদিনাতুল মুনাওয়ারা, আমার প্রথম মঞ্জিল। নামলাম, আবার নামাজ পড়লাম। নবী বলেন, আমার বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যাইতে এক মাস লাগে। কয় মাস? কিন্তু আমি যখন বোরাকে উঠছি, বোরাকে এক কদম দিয়া বাইতুল মাকদিসে চলে গেছি। কয় কদম? এটা কেমনে সম্ভব? আল্লাহ কয়, সুবহান, তোমার অসম্ভবের প্রশ্ন থেকে আমি পবিত্র, আমার দ্বারা সম্ভব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটা সম্ভব করে নিলাম। আর মানুষেরই যদি আল্লাহ সে ক্ষমতা দেয়, বিলকিসের সিংহাসন চোখের পলক এনে দিছে এক মানুষ, এলেমওয়ালা সুলাইমান নবীর সামনে। রহমতের নবী বললেন, আমি বাইতুল মাকদিসে যাওয়ার মধ্যে আরো কয়েকটা স্টেশনে দাঁড়াইলাম, জিব্রাইল পরিচয় করালেন। এর মধ্যে আমার হঠাৎ নজর পড়ে গেল মুসা নবীর এলাকা তুর পর্বতে। এখান থেকে গেলাম, আবার সামনে নবীর কবর পর্যন্ত আল্লাহ দেখায় দিলেন। আমি দেখি মুসা নবী কবরের মধ্যে নামাজ আদায় করতেছেন। সুবহানাল্লাহ। আরো বিড়ি টানো তো সুবহানাল্লাহ জোরে। সারাদিন মিথ্যা গীবত শেখা, এই জমানে সুবহানাল্লাহ আসবে কেমনে? খারাপ লাগতেছে না? কষ্ট হলে বলেন, আমি অন্যদিকে দৌড় দিয়ে দোয়া করে দিই। আল্লাহ সবাইকে কবুল করেন। মুসা নবীর কবরের ভেতরে নামাজ আদায় করেন। কবরে জায়গা এতটুকু আমার নামাজ পড়ে কেমনে? এক, নামাজের দরকারও বাকি। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। সব নবী পয়গম্বর কবরের ভেতরে জিন্দা নামাজ আদায় করতেছেন। আরো আস্তে করে বলেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়াহুম ইউরযাকুন, আমি কবরে তাদেরকে খানা দেই।
কি দেন? ভেজালে ভেজালে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। ধর্ম নিয়ে ভেজাল বেশি। এক দল কয় নবী মরেই নাই, আর এক দল কয় নবীরা কবরে মরে গেছে আর কিয়ামতের আগে জিন্দা হবেই না। আচ্ছা, নবীজির হায়াত কত?
তেষট্টি বছর।
ওকে বলেন না কেন? এক দল কয় নবী মরেই নাই, হিনারা আবার ছন্দ মিলায় কয়। ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে, মরে নাই মরে নাই নবী জিন্দা এখন আছে। ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে। আচ্ছা, যদি নবী নাই মরেন তো তেষট্টি বছরের হিসাব কেন? দ্বিতীয় কথা হলো নবীর জানাজা হইছে নি? নবীজি বলেন আমার সোমবার দিন চাশতের সময় ইন্তেকাল হয়ে গেল। জহুরের নামাজের আগে সোমবার নবীর ইন্তেকাল, বুধবার দিন যায় রাতের তাহাজ্জুদের সময় দাফন। নবী নিজেই বলেন মাইয়েত মরে গেলে দ্রুত দাফন করো, দেরি করিও না, মাইয়েতের কষ্ট হয়। রহমতের নবীর দাফনে কেন সোমবার থেকে বুধবার দেরি করা হলো? বলে নবী ইন্তেকালের পরে বিশাল দুইটা সমস্যা, গোটা দুনিয়া ব্যাপী দুই সমস্যা সমাধানের জন্য বুধবার পর্যন্ত গেল। এক সমস্যা, নবীজি খলিফা কারে বানাবে নবী বলেন নাই। দুই সমস্যা, নবীজির দাফন হবে কোথায়? মক্কাওয়ালারা কাঙ্গ দিকে পাঠাও, মদিনার আনসার কাঙ্গ দাও। দুই সমস্যার সমাধান দিতে গিয়া আব্বা এক সমাধান দিলেন, আব্বার মেয়ে আর একটা সমাধান দিলেন। আব্বা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আম্মা হলেন তার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুইজনে দুই সমাধান দিয়ে দিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যার সাথে নবীর বিবাহ হলো, আম্মা জানের বয়স মাত্র ছয় বছর। নবীর সাথে বিয়া হলো কয় বছরে? কথা বল না কেন? ছয় বছর। নবীজির ঘরে আম্মা জান আসছেন তখন নয় বছর। নয় বছর বয়সে আম্মা জান নবীর ঘরে আসলেন। আম্মা জানের যখন আঠারো বছর বয়স, নবী তখন বিদায় নিলেন। ছয় বছরে বিয়া, নয় বছরে ঘরে আসলেন, আঠারো বছরে আম্মা জানের তখন নবী চলে গেলেন। হিসাব বুঝলে বলেন আম্মা জান নবীর ঘর করলেন কতদিন?
নয় বছর।
কয় বছর?
নয় বছর।
নয় বছর। আঠারো বছরে তো আমরা মেয়ে গো বিয়েই হয় না, এর মধ্যে আবার আগুন ডালে কয় বাল্য বিবাহ বন্ধ।
কোরআনের আইনের সাথে বৃদ্ধাঙ্গুলি দেখানো। ভাইরা আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আঠারো বছরের নারী মাত্র নবীর সোহবত পেলাম নয় বছর। এই নয় বছরে আমি কি পেয়েছি? রহমতের নবীর দোয়ায় দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। কয় বছরে?
দুই বছরে।
নয় বছরে। আঠারো বছরের নারী, আমনের ঘরের নারী কয়টা হাদিস পড়ে?
দুইটাও পারে না।
না পারলেও তো কইবেন পারে না। আপনি কয়টা পারেন? এক হাজার? এক হাজার না? তো আপনি আহলে হাদিস হইলেন কেমনে? চাপাবাজি। আল্লাহ হেদায়েত দান করুন। আমিনও কয় না, যদি কবুল হয়ে যায়। বাঙালি বড় চালু না। আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, আম্মা জান সমাধান দিলেন একটা, বাবা আবু বকর সমাধান দিলেন আর একটা। এই দিতে গিয়া নবীর ইন্তেকাল সোমবার দিন জহুরের আগে, দাফন হলো বুধবার দিন তাহাজ্জুদের সময়। তো নবীর জানাজা হইছে না? জিন্দা ব্যক্তির জানাজা হয়নি? হ্যাঁ, কেন বলে নবী মরে নাই? আর একদল কয় নবীরে যে কবরে গেছে মইরা আর জিন্দা হবে না। এবার এটারে টিকাইতে না পাইলে এবার কথা আছে, বুঝলাম মানি জিন্দা। আল্লাহ কইছে খানাও দেয়, কি খায়, রুটি না ভাত? যদি রুটি বা ভাত খায় প্লেট পায় কই, গেলাস পায় কই, ওখানে ভাই কেমনে খায়? এরকম ফালতু মানুষ আছে না? আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারে না, ইমামের আটকানে লেগে একদিন খায়, হুজুর মুসা নবীর মায়ের নাম রাখুন তো। ইমাম সাহেব যখন কইছে এটা দেখে দেখে কাল জানাম, চায়ের দোকানে গিয়া লাগাই দিছে, কি ইমাম রাখছো কিচ্ছু জানে না। আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুন।